আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। এই সার্কিটটা নিয়ে অনেকের কমপ্লেন আছে, সেটা হলো এই KLY সার্কিট লাগালে নাকি সার্কিটগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মানে এই সার্কিট যে ডিভাইসে লাগানো হবে সে ডিভাইস নাকি ক্ষতিগ্রস্ত হবে, পাশাপাশি এইগুলাও নাকি খুব ঘন ঘন নষ্ট হয়। এখন আপনারা যারা লোকাল মিস্ত্রি আছেন, লোকাল টেকনিশিয়ান আছেন, অথবা অনেক দিন থেকে কাজ করেন কিন্তু এটা ব্যবহার করেন, পাশাপাশি সার্ভিস ভালো পান না, আর কি কারণে এটা সার্ভিস ভালো দেয় না এটা খোঁজারও চেষ্টা করেন না। তো আজকের ভিডিওটা যে উদ্দেশ্যে বানানো সেটা হলো এই সার্কিটটা যে খারাপ না, আর এইটার দোষে যে মানে এই সার্কিটের অপরাধে যে আপনার ডিভাইস নষ্ট হয়ে যাবে এমনটা যে হতে পারে না, সেটাই আজকে দেখাবো, প্রমাণ করে দেখাবো। তো যারা আসলে বলেন যে এই সার্কিটের কারণে আপনার টেলিভিশন বলেন, SMPS power supply বলেন, ওইগুলো নষ্ট হয়ে যায় কিংবা ভোল্টেজ হাই হয়ে যায়, ভোল্টেজ ঠিকঠাক অ্যাডজাস্ট হয় না, এগুলো আসলে হয় না বললে আপনার ভুল হবে। আপনি বলতে পারেন যে আপনি পারেন না, এটা আপনার জানা নাই। যদি এরকম বলেন যে ভাই আমি পারি না, তাহলে ঠিকঠাক আছে। তো হয় না না, এই ডিজাইনটা একটা চার্জার, আমি সার্কিটগুলো একটু বের করি, ওয়েট, এখানে কিছু সার্কিট ছিল আমার, আমি সার্কিটগুলো দেখালে আপনাদের বোঝাতে সুবিধা হবে। এই যে এটা অটো গাড়ির চার্জার, হ্যাঁ, 48 ভোল্ট বলেন, 72 ভোল্ট বলেন, এইটা অটো গাড়ির চার্জার। তো এই চার্জারে দেখেন 3843 UC 3843 লেখা আইসি, দেখা যায় UC 3843। আর এই KLY সার্কিট যেভাবে বানানো হয় এটাও কিন্তু UC 3843 দিয়েই বানানো হয়। তো এটা খারাপ হলো কিভাবে ভাই? কোম্পানি কি এত বোকা নাকি? না আমরা যারা লোকাল টেকনিশিয়ান আছি তারা বোকা, কাজ বোঝে না।
এই সার্কিটগুলো, এই এসএমপিএসগুলো যেভাবে ডিজাইন করা থাকে একটা মাত্র সুইচ দিয়ে, মানে একটা মসফেট দিয়ে, একটা মসফেট দিয়ে, অর্থাৎ এটাকে বলে ফ্লাইব্যাক ডিজাইন। এই ডিজাইনটাকে বলা হয় ফ্লাইব্যাক ডিজাইন। আর ফ্লাইব্যাক ডিজাইনের আসল জিনিস হচ্ছে ফিডব্যাক। হ্যাঁ, এই যে অপটোকাপলার দিয়ে এই ফিডব্যাক হচ্ছে আসল জিনিস। ফিডব্যাক কি জিনিস? ফিডব্যাক হলো সেকেন্ডারির সাথে, সেকেন্ডারিতে আপনি কত ভোল্টেজ নেবেন সেই ইনফরমেশন এই আইসিকে জানানো। এখন এই ইনফরমেশন যদি আইসিকে জানানো না হয় তো এইখান থেকে অনেক হাই ডিউটি সাইকেল হবে, ফলে আপনার সার্কিটের এই মসফেটগুলো ফুটে যাবে, বেশি দিন টিকবে না। দেখা যাবে কিছুদিন অনেক হিট হয়, মসফেট অনেক হিট হবে, তো এরকম অনেক সমস্যা দেখা দিবে। এজন্য আপনাদের অবশ্যই এই যে কোম্পানি যে একটা জিনিস বানায় এর ইনফরমেশনগুলো অবশ্যই জানতে হবে যে আসলে কোম্পানি এটা কিভাবে কোন নির্দেশে এগুলা ব্যবহার করতে বলছে। আচ্ছা, এই যে অটো গাড়ির যে চার্জার আছে, চার্জারগুলো, আচ্ছা এখানে আরেকটা বিষয়, সেটা হলো এই সার্কিটের ফ্রিকোয়েন্সি কিন্তু ফিক্স থাকে। কোম্পানি কিন্তু ফ্রিকোয়েন্সি আপ ডাউনের জন্য ভেরিয়েবল দেয়নি, তবে আপনি চাইলে এটা ফ্রিকোয়েন্সি আপ ডাউন করে নিতে পারবেন, আমি সেটাও দেখাচ্ছি। এসএমপিএস পাওয়ার সাপ্লাইয়ের মেন হচ্ছে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি ঠিক রাখা। এখন এই সার্কিটের ফ্রিকোয়েন্সি হচ্ছে 35 কিলো হার্জ। আপনি যদি 50 হার্জ দেন তাহলে সার্কিট থাকবে, সাথে সাথে উড়ে যাবে। এজন্য ফ্রিকোয়েন্সিটা ঠিকঠাক রাখতে হবে। যেমন এই সার্কিটের ফ্রিকোয়েন্সি 35 কিলো হার্জ, 35 কিলো হার্জ। এখন আমি যদি এই সার্কিটে ধরুন এই সাইড সবগুলো পুড়ে গেছে, এই যেখানে যে পার্টসগুলো আছে, এখানে এই যে চার্জিং ডিসচার্জিং যে capacitor, filter capacitor, current sense এর জন্য যে রেজিস্টর, এখানে যে শান্ট রেজিস্টর, এগুলো সব কিছু পুড়ে গেছে। তো এগুলো যদি পুড়ে যায়, এখানে এই যে 12 ভোল্টের যে ক্যাপাসিটার অক্সিলারি যে ভোল্টেজটা থাকে, ভিসিসি ভোল্টেজ, সেটা পুড়ে গেছে। তো এমন অবস্থায় আপনারা যদি এটা ব্যবহার করেন, তা আপনাদেরকে আসলে ইলেকট্রনিক্স সম্বন্ধে আরও আপডেটভাবে জানা লাগবে। সেটা হলো এই সার্কিট 35 কিলো হার্জে ড্রাইভ করে, কিন্তু এটা তো 35 কিলো হার্জ না, এটা কোম্পানি তৈরি করে 22 থেকে 23 কিলো হার্জ। ম্যাক্সিমাম সার্কিটে আমি পেয়েছি আর কি পরিমাপ করে যে এটাতে 22 থেকে 23 কিলো হার্জ ফ্রিকোয়েন্সি দেয়া থাকে। ফ্রিকোয়েন্সিটা হলো একবার অন একবার অফ, একবার হাই একবার লো, এরকম অন অফ অন অফ হইতে থাকে। যেমন সাধারণ যেমন সুইচ থাকে, বাসাবাড়ির সুইচ, হ্যাঁ, এক সেকেন্ডে যদি আপনি 10 বার অন অফ করতে পারেন তাহলে ওইটা 10 হার্জ। এক সেকেন্ডে যদি আপনি 50 বার অন অফ করতে পারেন তাহলে এটা 50 হার্জ। এরকমই এটাতে আপনার 23,000 থেকে 22,000 পর্যন্ত হার্জ তৈরি করে এই আইসিটা। ইউসি 38, 42, 38, 43 বিভিন্ন সিরিজের আছে। তো আপনাদের যদি ফ্রিকোয়েন্সি কম বেশি করার প্রয়োজন পড়ে, এইখানে দেখেন একটা রেজিস্টর, আচ্ছা এটা আমি ফ্রিকোয়েন্সি পরিবর্তন করেছি, তো এটা দিয়ে দেখাবো না। এই যে এটা হচ্ছে একটা সার্কিট, এটা দিয়ে দেখাই। এটা যেমন ছিল তেমনই আছে। আইসির 4 নাম্বার পিন থেকে 8 নাম্বার পিনের সাথে একটা রেজিস্টর থাকে। এই যে দেখেন এখানে ভালো করে দেখেন, এই যে এখানে এই রেজিস্টরের মান আপ ডাউন করে এটার ফ্রিকোয়েন্সি আপনার যেমন প্রয়োজন তেমন করে নিতে পারবেন। যেমন আপনি যদি 12 ভোল্ট 5 এম্পিয়ার, 10 এম্পিয়ার, ল্যাপটপের চার্জার, 19 ভোল্টের চার্জার, 12 ভোল্টের এলইডি টিভি চার্জার, এসবগুলো যদি এই সার্কিট ব্যবহার করেন তো আপনাকে 70 থেকে 80 কিলো হার্জে রাখতে হবে। তো 70 থেকে 80 কিলো হার্জ রাখবেন। এই যে হার্জ ফ্রিকোয়েন্সি, এটা দেখার জন্য একটা মিটার কিনে নেবেন। বাজারে বিভিন্ন ধরনের অসিলোস্কোপ পাওয়া যায়, আপনারা হার্জ দেখার জন্য একটা নর্মাল মিটার কিনে নেবেন, অথবা এরকম একটা মিটার কিনে নিতে পারলে সবচাইতে ভালো। তো সার্কিট এটার যে ভালো না অনেকেই বলে, আমি অনেক জায়গাতে এটা শুনেছি, অনেক মিস্ত্রির মুখে শুনেছি যে এই KLY সার্কিট নাকি ভালো না, এটার জন্য নাকি ডিভাইস নষ্ট হয়ে যায়। আসলে সেরকম না ভাই। এখানে কোম্পানি যে জিনিসগুলো তৈরি করে, কোম্পানি যে সার্কিটগুলো তৈরি করে, সেম ডায়াগ্রামেই কিন্তু এখানে আছে, একই রকম, এখানে যেরকম আছে সেরকম। এইখানে এই সার্কিটটা দেখেন, এই সার্কিটটা, আচ্ছা এটা যেহেতু সার্কিট দেখাইতেছি এটা দিয়েই বলি। এই সার্কিটটাতে কিছু পার্থক্য আছে, সেটা হলো এখানে দুইটা টোটম পোল ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে। এখানে ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে, যে দেখেন দুইটা ট্রানজিস্টার, কিন্তু এখানে তো কোনো টোটম পোল ট্রানজিস্টার নাই, ঠিক না? তো এমন অবস্থায় আপনি চেষ্টা করবেন এটাকেই রিপেয়ার করতে। এটা কি এমন কঠিন কাজ ভাই? আপনি যদি কোনো কিছু আগামাথা না বুঝেন তো সবগুলোই চেঞ্জ করে দিবেন। আপনি অসুখ ধরতেই পারছেন না, হ্যাঁ, আপনার এতটুকু বিশ্বাস যে এখানেই সমস্যা, তো আপনি একটা একটা করে চেক করবেন, সবগুলো একদিক করে উঠিয়ে একদিক করে তুলে তুলে সবগুলো চেক করবেন। এভাবে না কাজ শিখতে হবে। আর এই সার্কিট ব্যবহার করার পূর্বে অবশ্যই ফিডব্যাক ব্যবহার করবেন। এই যে নীল কালারের যে তার, এটা অপটোকাপলারের সাথে ফিডব্যাক দিবেন। এটা না দিলে কি হয়, অনেকেই এটা ব্যবহার করে না। এই যে এখানে যে ভেরিয়েবল আছে, এই ভেরিয়েবল থেকে ম্যানুয়ালি 2 নাম্বার পিনে একটা ভোল্টেজ দিয়ে এটা ম্যানুয়ালি এটার কারেন্ট আউটপুট শক্তিটাকে কমিয়ে দেয়। ম্যানুয়ালি যে ফিডব্যাক, এটা আসলে যদিও ফিডব্যাক না, কিন্তু ফিডব্যাকের মতোই কাজ করে। এটা আউটপুট যে শক্তি সেটা কমিয়ে দেয় অনেকটা, এটা অ্যাম্পিয়ার কমিয়ে দেয়, ভোল্টেজ কমাতে পারবে না, অ্যাম্পিয়ার কমিয়ে দেয়। কিছুটা ভোল্টেজ আপ ডাউন হয়, বাট এটা দিয়ে 100% অ্যাডজাস্ট হয় না। এটা আপনি ফুল দিয়ে রাখবেন। আর SMPS পাওয়ার সাপ্লাইয়ের সেকেন্ডারি থেকে 431 রেগুলেটর দিয়ে যদি আপনি 12 ভোল্টের SMPS হয়, এখানে 12 ভোল্ট করে রাখবেন, আউটপুটে সেম 12 ভোল্ট পাবেন। তো আজকের ভিডিওটা আসলে ছিল যে এই সার্কিট, আপনাদের এখনও যদি কোনো সন্দেহ থাকে তো কমেন্টে আমাকে জানাবেন। আমি আরেকটা জিনিস দেখাবো, ভিডিও শেষ করিনি এখনও। সেটা হলো, এটা হলো কোম্পানির কোনো মডিফাই করা না, কিছু করা না, এটার মসফেট নষ্ট হয়ে গেছে, খুলে ফালাই দিয়েছি, অনলি সার্কিট। আমি জানি না সার্কিটের কন্ডিশন এখনও কি। সার্কিটের আইসি ভালো আছে কিনা এটা চেক করার জন্য আপনাদের কিছু কৌশল শিখিয়ে দেবো এখন। সেটা হলো এই যে রেজিস্টর, দুইটা যে বড় বড় রেজিস্টর, একটা রেজিস্টরের এখানে পজিটিভ এবং আরেকটা রেজিস্টরের এখানে নেগেটিভ। এই যে দেখুন, যেটা হচ্ছে 220K ওইখানে পজিটিভ এবং 220 মিলি যেটা ওহম সেখানে নেগেটিভ। এবার এরকম কানেকশন করে মাল্টিমিটার নেবেন। মাল্টিমিটারে মাল্টিমিটারে এটার যে 8 নাম্বার পিন আছে, 8 নাম্বার পিনের ভোল্টেজটা একটু চেক দিতে হবে। 8 নাম্বার পিনে একটা জেনার ডায়োড থাকে, এটা আইসির ভিতরে থাকে, বাইরে না। 5 ভোল্টের একটা জেনার ডায়োড থাকে আইসির ভিতরে, এই ভোল্টেজটা স্টেবল থাকে। এই যে দেখুন 4.99। হ্যাঁ, আশা করি দেখা যাচ্ছে। এই যে এবার ভোল্টেজটা আপনাদের দেখতে সুবিধা হবে। আলো কমিয়ে দিলাম। এটা 8 নাম্বার পিনে পাবেন। এই যে গ্রাউন্ড থেকে 8 নাম্বার পিনে যদি এই জেনার ডায়োডটা ভালো থাকে, রেফারেন্স ভোল্টেজ এটা যদি ভালো থাকে 5 ভোল্ট, তো বুঝবেন আইসি ভালো আছে। এটা হলো প্রথম ধাপ। দেখুন মসফেট নাই, মসফেট ছাড়া শুধু সার্কিটটা চেক করলাম। আর ফ্রিকোয়েন্সি এবং গ্রাফ দেখার জন্য এরকম মিটার দরকার হবে, এটা সবচাইতে ভালো হবে আর কি। এরকম মিটার দিয়ে অসিলোস্কোপের লো সাইড গ্রাউন্ড করে দিলাম, লো সাইড গ্রাউন্ড করে দিলাম এবং হাই সাইড এখানে যে গেট, আমি একটু এখানে যে লো সাইড গ্রাউন্ড এবং হাই সাইড এই যে গেট যে রেজিস্টর আছে, গেট রেজিস্টর 22 ওহম, সেখানে অসিলোস্কোপের প্রোব লাগিয়ে দিলাম। এখন এই আইসি কিভাবে কাজ করছে এখানে দেখা যাবে। এই যে দেখুন 23.4 কিলোহার্জ। হ্যাঁ, এই সার্কিট চলছে 23.4 কিলোহার্জ এবং শেপটা কি সুন্দর, এখানে ফুল ডিউটি সাইকেলে চলে আসছে, যেহেতু ফিডব্যাক নাই। এই যে এখানে আরেকটা বিষয় খেয়াল করেন, ফিডব্যাক ছাড়া সার্কিটগুলো কেন নষ্ট হয়? ডিউটি সাইকেল খেয়াল করছেন 95%, ডিউটি সাইকেল 95%, ফুল ডিউটি সাইকেল। তো শেপটা মোটামুটি অনেক সুন্দর আসছে। ইউসি 3842-এর 3842 ড্রাইভার, শেপটা অনেক সুন্দর আসছে। মসফেটের গেটে 3 ভোল্ট দিচ্ছে আর কি। এটা মসফেট না লাগানো অবস্থায় RMS AC voltage 3।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরিশেষে যেটা বলতে চাই সেটা হলো KLY সার্কিট সব দিকেই ঠিকঠাক আছে, সব দিকেই ঠিক আছে। অরিজিনাল যে আপনার ফ্লাইব্যাক SMPS এর যে ডায়াগ্রাম থাকে, একটা কোথায় গেল, আচ্ছা ফ্লাইব্যাক SMPS এর যে ডায়াগ্রাম থাকে সেটা হলো এটাই। এখানে যে ট্রান্সফরমার ইউজ করা হয়, এই ট্রান্সফরমারের কাজ হলো আইসিটার জন্যে তো ভোল্টেজ দরকার হবে, যেহেতু এটা সিরিজ সার্কিট একটা, তাই না, এখানে কোনো অক্সিলারি ভোল্টেজ লাগে না। তো এই ট্রান্সফরমারের কাজ হলো এই ট্রান্সফরমার থেকে ভোল্টেজ তৈরি করে আইসিটা চালানোর জন্য। যখন এটা কানেক্ট করা হয়, কালো তার ক্যাপাসিটারের নেগেটিভের সাথে, আর লালটা হচ্ছে আউটপুট। এর মানে এই যে দেখেন, কালোটা দিয়ে নেগেটিভ ইনপুট হয় এবং এইটা ট্রান্সফরমারের সাথে চলে যায় এরকমভাবে। লালটা দিয়ে কারেন্টটা আসে এবং কালো দিয়ে ফেরত চলে যায়, এরকমভাবে কাজ করতে থাকে। আর এটা হলো ফিডব্যাক, তার আউটপুট কেমন দরকার সেইটা এটা দিয়ে কন্ট্রোল করা হয়, এটা ব্লু তার। আর এখানে যে ট্রান্সফরমার দেখছেন, এই ট্রান্সফরমার এটা এখানে ভোল্টেজ তৈরি করে, 4148 ডায়োড আছে, এখানে ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার দিয়ে খুব সুন্দরভাবে এখানে কাজটা করা হয়েছে। আপনারা এক কাজ করতে পারেন, এখানে গেট রেজিস্টর, এখানে যে গেট রেজিস্টর একটু বড় সাইজের লাগিয়ে, এটা তো অল্প ওয়াটের একদমই মিনি লাগানো আছে, এটা কোয়ার্টার ওয়াটের লাগিয়ে এখানে ভালো মানের মসফেট ব্যবহার করলে অনেক ওয়াট পাওয়া যাবে। এটা দিয়ে প্রায় 250, 300, এমনকি 300-র আশেপাশে, সর্বোচ্চ 300 আর কি, 300 মতো ওয়াট নিতে পারবেন এটা দিয়ে। 300 ওয়াট কিন্তু কম না, 300 ওয়াট কিন্তু কম না। যদি 12 ভোল্টের আপনি এটা দিয়ে যদি 12 ভোল্টের কোনো SMPS তৈরি করেন, 300 ওয়াট কিন্তু কম না। হ্যাঁ, 25 অ্যাম্পিয়ার।
এই যে চার্জারগুলো বানানো থাকে, আমি আরেকটা হিসাব বলে দেই। এই যে চার্জারগুলো বানানো থাকে, এগুলো 48 ভোল্ট, 48 ভোল্ট ব্যাটারি চার্জার, 48 volt battery charger, চার্জারের voltage থাকে কত? চার্জারের ভোল্টেজ থাকে 56, 57, 58 এরকম, 58। আর এখানে যে অ্যাম্পিয়ারটা যায় সেটা হলো 4.5, 5 অ্যাম্পিয়ার, 5.5 অ্যাম্পিয়ার এরকম। তো এই ভোল্টেজ দিয়ে যদি আমি এর অ্যাম্পিয়ার গুণ করি, 5 অ্যাম্পিয়ার 290 ওয়াট। তার মানে কোম্পানি যে চার্জারগুলো বানায় এটা 300 ওয়াট নিতে সক্ষম, সেই হিসেবেই তৈরি। একটা মসফেট দিয়ে। এই যে এরকম কেলয়ের মতো, এই যে এখানে একটা ড্রাইভার সার্কিট। আর এই তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।